কোন সাকিবিয়ানরা এখনও এত রাত্রির অবধি জেগে আছো বলো তো? রায়হান রাফি এক্ষুনি পোস্ট করলো বন্ধুরা, এখনই পোস্ট করলো রায়হান রাফি যে মাত্র 4 ঘন্টায় 1 মিলিয়ন ভিউজ জেনারেট করেছে। আমার মনে পড়ছে না রাত্রি 12টা 15-য় আমি লাস্ট কবে ভিডিও বানিয়েছি, সম্ভবত খাদানের সময় বানিয়েছি বোধহয়। সিরিয়াসলি এত ক্রেজি জিনিসপত্র হচ্ছে, আমি জাস্ট শুয়ে পড়েছিলাম, বাট আমাকে উঠতে বাধ্য হতে হলো, মানে শুয়ে শুয়ে ফোনটাই ঘাঁটছিলাম আর কি। এবং রায়হান রাফি নিজে এটা কি পোস্ট করে দিল ভাই, মানে এটা জাস্ট আলাদা লেভেলের কিন্তু জিনিসপত্র অলরেডি পোস্ট করে দিয়েছে। এবং আমি তোমাদেরকে জাস্ট দেখাই, ওয়েট, মানে আমি জাস্ট মানে দেখলাম, দেখে এত খুশি হয়ে গেছে, মানে ওয়াও এটা কি হলো, মানে জাস্ট অবাক হয়ে গেছি আমি, জাস্ট অবাক হয়ে গেছি যে কি এটা কী ছিল। রায়হান রাফি এক্ষুনি পোস্ট করলো এটা, জাস্ট এই যে 4 মিনিট আগে পোস্ট করেছে, দেখো, হ্যাঁ দেখো, রায়হান রাফি লিখেছে মাত্র 4 ঘন্টায় 1 মিলিয়ন প্লাস দিয়ে এরকম দিয়েছে। Let's give drive into musical anthem of the year. Yes, মানে এটা musical anthem of the year বানাতে বলছে এবার। ভাই আলাদাই জিনিসপত্র ঘটে গেছে, ঠিক আছে। 4 ঘন্টায় 1 মিলিয়ন, আজ অব্দি কোনো বাংলা গান পেয়েছে এত বড় রেকর্ড? আমার মনে পড়ছে না লাগে উড়াধুরার সময় এই রেকর্ড গড়েছিল কিনা। এরপরেও তোমরা বলবে যে এই গানটা ভিউজ পাবে না, ভাই এই গানটা বাপ লেভেলে ভিউজ আনতে চলেছে, আমার তো এখন তাই মনে হচ্ছে। হ্যাঁ আমরা চরকিতে চলে যাই প্রথমত, চরকি থেকে হিউজ একটা ট্রাফিক ঢুকছে আর কি বলা যেতে পারে। তো অলরেডি চরকি থেকেই বন্ধুরা 1 মিলিয়ন নয় বন্ধুরা, এখন 1.5 মিলিয়ন বলা চলে। কেন বলছি? কারণ চরকি থেকেই অলরেডি 9,98,838 এটা রিয়েল টাইম দেখাচ্ছে আমাদেরকে। This is not real time man, this is not real time, মানে এটা অরিজিনাল নয়, এর থেকে আরও অনেক বেশি ভিউজ কিন্তু অলরেডি চরকিতে পেয়েছে, মানে চরকি থেকে পেয়েছে। অলরেডি 88,000 লাইক আছে আমার যতদূর যা মনে হচ্ছে। এটা 1.2 মিলিয়ন চরকি থেকেই গেছে শুধু, ঠিক আছে, এখনও অবধি। এসভিএফ থেকে তুমি দেখবে এসভিএফ এখনও বোধহয় ক্র্যাশ হয়ে রয়েছে, আমি জানি না ঠিক এক্স্যাক্টলি। এসভিএফে যাচ্ছি, তোমরা জাস্ট দেখো, এখান থেকে 1.8 ল্যাক্স দেখাচ্ছে, 20,000 21,000 লাইক, 21,000 লাইক, এ দেখো 1.8 লাখ। তো এখানে 1.8 ল্যাক্স যেটা দেখাচ্ছে এটা 2 ল্যাক্স হবে, তো 1.4 ল্যাক্স অলরেডি। এবং ফাইনালি আরও দীপ্ত টিভি রয়েছে, ঠিক আছে, অনেকগুলো জায়গা রয়েছে। দীপ্ত টিভির দেখলাম রয়েছে, দীপ্ত টিভি থেকে ছাড়া হচ্ছে, আবার দীপ্ত টিভির আবার আরেকটা জায়গা রয়েছে সেখান থেকেও ছাড়া হচ্ছে। তো আমি ঠিক বুঝতে পারছি না যে এক্স্যাক্টলি আর কতগুলো জায়গা থেকে ছাড়া হয়েছে অ্যাকচুয়ালি লিচুরো বাগান। এবং তার উপরে আবার এতগুলো ভিডিও ছেড়ে দিয়েছে দীপ্ত টিভি, আমি জানি না সেখান থেকেও তাও 77,000 ভিউজ পেয়েছে, মানে ওটাও ধরে রাখো 1 লাখ, তো 1.5 মিলিয়ন ভাই অ্যাকচুয়ালিতে দেখতে গেলে 1.5 মিলিয়ন। আর শুধু চরকির ইউটিউব চ্যানেল থেকে, জাস্ট চরকির ইউটিউব চ্যানেল থেকে 4 ঘন্টায় 1 মিলিয়ন, ভাই এটা history creating record, history creating record. এটাকে নিয়ে কথা বলতেই হতো এবং রায়হান রাফি নিজে জানিয়ে দিল।
সত্যিই একটা ম্যাসিভ ব্লকবাস্টার হয়ে গেছে। 4 ঘন্টা 1 মিলিয়ন, মানে বুঝতে পারছো? মানে আমরা ভাবছিলাম যে রাত পোহালে তারপরে 1 মিলিয়ন হবে, সকালবেলা এটা নিয়ে কথা বলবো যে 1 মিলিয়ন হয়ে গেছে, দেখো দেখো দেখো। ভাই রাত্রের ভিতরে মানে এখনও, মানে এখন জাস্ট ঘড়িতে 12টা 18, এখন 1 লাখ, মানে সরি 1 মিলিয়ন, not 1 lakh, 10 lakh. ভাই 24 আওয়ার্সে কি 1 কোটি তুলবে? আমি জানি না, এবার তোমরা বলো ভাই কি হয়েছে। সাবিলা নূরকে কি লাগছে দেখতে, শাকিব খানকে কি লাগছে দেখতে এই গানটাতে। ভাই এটাই হওয়ার ছিল, কোথাও গিয়ে এটাই হওয়ার ছিল। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই, শুভরাত্রি। সাবস্ক্রাইবটা করে রেখো চ্যানেলটাকে।